সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিভাবে খুব সহজে খুবই অল্প সময়ে এবং পনির ছাড়া বাসায় এভাবে মজাদার পিৎজা বানানো যায় তার রেসিপি আজকে নিয়ে আসলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক আজকের এই পিৎজা রেসিপিটি। সো এর জন্য আমি নিয়েছি কিছু চিকেন পিস, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, সামান্য মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের পাউডার, সামান্য গরম মশলার পাউডার, দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। এবার একসাথে ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার সামান্য তেল দিয়ে প্যানের মধ্যে আরেকটু বাটার দিয়ে তারপর ভেজে নিচ্ছি। যদি বাসায় বাটার না থাকে তাহলে কিন্তু বাটার স্কিপ করে নিতে পারেন। সো মুরগির পিসগুলো একটু মচমচে করেই ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার ওই প্যানেই পেঁয়াজগুলোকে একটু সফট করে নিচ্ছি। এবার শসা এরকম স্লাইস করে তারপর কিন্তু এগুলোকেও একটু সামান্য লবণ দিয়ে এই প্যানেই ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা আর একটু সামান্য বাটার দিয়ে দিলাম। সো ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এবার নিয়েছি কিছু পাউরুটি। পাউরুটিগুলোকে ছোট ছোট পিস করে টুকরো করে নিচ্ছি। এবার ডিম দিয়ে তারপর পাউরুটির পিসগুলোকে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে পাউরুটির পিসগুলো মাখানোর সাথে সাথেই কিন্তু প্যানে বিছিয়ে দিয়ে দিতে হবে। যদি একটু সময়ের জন্য রেখে দেন তাহলে কিন্তু পাউরুটির পিসগুলো চুপসে যাবে। সো ভিউয়ার্স, আমার মাখা হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু পাউরুটির পিসগুলোকে এভাবে প্যানের মধ্যে বিছিয়ে দিচ্ছি। এরকম পিজা শেপ দিয়ে নেবেন, তারপরে এর উপরে দিয়ে দিতে হবে টমেটো সস। তারপর আপনার ইচ্ছা মতো সবজি টবজি দিয়ে আপনারা গুছিয়ে সুন্দর করে তারপর কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি এখন চাট মশলা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আবারও একটু করে চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার মুরগির পিসগুলো এভাবে বিছিয়ে দিচ্ছি। তারপরে শসাগুলো এভাবে বিছিয়ে দিলাম। পেঁয়াজগুলো বিছিয়ে দিচ্ছি এক এক করে। আপনারা যদি বাসায় ক্যাপসিকাম থাকে দিয়ে দিতে পারেন। টমেটো এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এবার কাঁচামরিচ এরকম করে কেটে তারপর দিয়ে দিলাম। এবার উপরে আবার সস দিয়ে দিচ্ছি।
এবার সসটাকে একটু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। আবার ওপরে একটু ছিটিয়ে ছিটিয়ে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এবার কিছু পেঁয়াজ কাঁচা রিং আকার করে কেটে তারপর দিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল সাজানো। এবার চুলায় বসিয়ে দিয়েছি। বড় জোর আমি এখানে 15 মিনিট রাখবো, আর 15 মিনিট খুবই মিডিয়াম টু লো হিটে রেখে দেবো যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। সো ভিউয়ার্স, আমার পিৎজা কিন্তু রেডি হয়ে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।